আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সুন্দর একটা রেস্টুরেন্টে খুব সুন্দর একটা দিন কাটায় আসছি। তো ভাবলাম যে আমার আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করি। এখানে হচ্ছে ঢুকতেই কিছু ফুল পাবেন, মনটা একদম ভালো হয়ে যাবে আপনার। এটা ভিউটা খুবই সুন্দর। আর এখানে হচ্ছে পুরোনো দিনের একদম পুরোনো আমলে ব্যবহার করা অনেক কিছুই আছে, জিনিসগুলো আপনার দেখে কিন্তু ভালো লাগবে। আর হচ্ছে এই জিনিসটার নাম কি বলেন তো? ওই যে এই জিনিসটার আপনারাই কমেন্টে লিখে দিবেন। তো ভিতরের দিকে আসছি আমরা, আবার মানে দুপুরের দিকে আসছিলাম তো অনেক রোদ ছিল, তো অনেকক্ষণ ছিলাম আমি। তো আমার বড় মেয়ে নিয়ে আসছে। আমার বাসা থেকে কিন্তু এই রেস্টুরেন্টটা বেশ দূরেই, এটা মিরপুর এলাকায়। তো এখানে হচ্ছে খাবারের প্রাইসটা একটু বেশি, যেমন রেস্টুরেন্ট বুঝে যেখানে যেরকম। আর খাবারগুলো কিন্তু খুবই ভালো ছিল, একদম ফ্রেশ, খুবই ভালো ছিল। তো আপনারা দেখেন ভিউটা মাশাআল্লাহ খুব সুন্দর। তো আমার মেয়ে আবার বসে রুমে বসে মানে মেনু দেখতেছিল, আর আমি এদিকে হচ্ছে ছোটটাকে নিয়ে একটু ভিডিও করতেছিলাম। এই টাইমে খুব রোদ ছিল, আর রোদের মধ্যেই কিন্তু ছবি ভিডিও খুব ভালো আসে। তো মুহূর্তের মধ্যে মানে রেস্টুরেন্টটা একদম ভরে গেছে, এত মানুষ হয়েছে। আর এখানে হচ্ছে মানে একটা কলেজের ফেয়ারওয়েল ছিল, তো সবাই মানে খুব মজা করতেছিল, এগুলোই আমি দেখতেছিলাম। তো আমার মানে ভালো লেগেছে এই জায়গাটা, মানে দেখে এত সুন্দর লেগেছে। আমার মেয়ে আবার একটু পরপর জিজ্ঞেস করতেছে, আম্মু তোমার কি ভালো লাগতেছে, তোমার কি ভালো লাগতেছে, কেমন লেগেছে তোমার একটু যা বলো তো। তা আমার তো ভালোই লাগবে তাই না, এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসছো। তো দেখতেছিলাম। আর এই কর্নারটা হচ্ছে এখানে বাতাসও খুব বেশি ছিল, একটা দোলনা ছিল, বাতাস বেশি ছিল। আর ওই দিকেও আমি নিয়ে যাব আপনাদেরকে, খুবই খুব সুন্দর। তো এইদিকে এসে তো এখানে হচ্ছে মানে ওই যে অনন্ত জলিল আর বর্ষা ছবি তুলেছিল, ওইগুলো অনেক দেখেছি, ভালো লাগছে। এটা হচ্ছে এই জায়গাটা খুব সুন্দর। এখানে আসার পরে আমার মনে হচ্ছিল কি আমি রাজা বাদশাহের সেই মানে পুরোনো দিনে চলে গেছি, এরকম মানে মনে হচ্ছিল যে এটা এরকম একটা ফিল আসে আর কি। তো এই জায়গাটা খুব সুন্দর ছিল। অনেকে বলেন যে আমি ভিডিও করি কিন্তু আসি না, কখনো দেখাই না, তো একটু দেখাই দিলাম, আমার বাচ্চা দুটাকেও দেখাই দিলাম। আসলে আমি মানে সোশ্যাল মিডিয়ায় না আমার সুখ দুঃখ অনেক শেয়ার করতে চাই না। অনেকে বলেন যে আপু আপনি আপনার হাজবেন্ড আছে কি না সেটাই জানি না, ছবি দেন না বা ছবি, আসলে আমার উনি ছবি তুলতে পছন্দ করে না। আর হচ্ছে বললাম না যে আমি শেয়ার করতে আমার ভালো লাগে না, এটা আমার একদম পার্সোনাল ব্যাপার। হ্যাঁ, তো আমি কোথাও গেলে আমি হয়তো আপনাদের সাথে আমি আসতেও পারি, নাও আসতে পারি না।
মানে ভাল লাগে না আমার কাছে আর কি সোশ্যাল মিডিয়ায় নিজের সুখ দুঃখ শেয়ার করা, সব কিছু শেয়ার করা ভালো লাগে না। আমি একটু রান্নাবান্না করব, আপনাদের সাথে শেয়ার করব, আপনারা কমেন্ট করবেন, এই তো এটাই আমার শান্তি। একটু প্রশংসা করেন, এটাই আমার মনটা ভরে যায়। তো এই পাশেরটা দেখেন, এই পাশে মানে খুব সুন্দর। এই পাশে হচ্ছে যে এই লাইটগুলো না সন্ধ্যার দিকে যখন জ্বালায় তখন দেখতে খুব সুন্দর লাগে। তো আমরা তো সন্ধ্যা পর্যন্ত ছিলাম না, আরেকটা ক্যাফেতে গিয়েছি। তো আমার মেয়ে কফি খাবে, তো বলতেছিলাম আম্মু এদিকে আসো, আরেকটা কফি ইয়ে আছে খুব সুন্দর। তো ওইখানেও গেলাম, ওইটাও আমি পরে শেয়ার করবো আপনাদের সাথে, ওইটাও খুব সুন্দর ছিল। তো আমার বাসা থেকে তো বেশ দূরেই, তো সবসময় আসা যায় না। তো আমি ভাবলাম যে একটু ভালো করে সব কিছু ভিডিওটা করে নিই, সবার সাথে শেয়ার করব, সবাই দেখবে। একটা কলেজের ফেয়ারওয়েল ছিল। তো এই রেস্টুরেন্টের খাবারগুলো কিন্তু বেশ মানে ভালো, মজা ছিল, একটু দামটা একটু বেশি। আর হচ্ছে আমরা হচ্ছে নিয়েছিলাম হচ্ছে সি ফুড রাইস। এটা হচ্ছে আমি আর আমার মেয়ে প্রথমবার এই যে স্কুইড খেয়েছি। তো আমার ছোটো মেয়ে খেয়ে বলতেছে আম্মু রাবারের মতো লাগে, মানে চিংড়ি মাছের মতো লাগে, ভালোই লেগেছে খেতে। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।